আসসালামু আলাইকুম সবাইকে। মাত্র এক আনা থেকে শুরু করে খুবই এক্সক্লুসিভ মডেলের কিছু বিদেশি কানের দুলের ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের মাঝে অনেক ভালো লাগবে। স্ক্রিনে যে সমস্ত বিদেশি কানের দুলের ডিজাইন দেখতে পাচ্ছেন, চলুন এগুলোর ওজনের দামটা জেনে আসি। এই মডেলটা দেখুন 3 আনা 22,000 টাকা। যারা একটু লম্বার মধ্যে পছন্দ করেন এই ডিজাইনটা দেখুন, খুবই ভালো একজোড়া বিদেশি কানের দুল। 3 আনা 1 রত্তি 23,000 টাকা আছে এখনকার বাজার মূল্য হিসাবে। এই ডিজাইনটা দেখুন, নিচে চেন দেওয়া, 2 আনা 3 রত্তি 19,000 টাকা পড়বে মজুরি সহ। 2 আনা 16,000 টাকা, খুবই নতুন একজোড়া বিদেশি কানের দুলের ডিজাইন। এই ডিজাইনটা দেখুন, 1 আনা 3 রত্তি 12,000 টাকা পড়বে মজুরি সহ। 1 আনা 2 রত্তি 10,000 টাকা। এবং গিফটের জন্য কিন্তু চাইলে এগুলো আপনারা ইউজ করতে পারেন, বা যারা রাফ ইউজের জন্য তৈরি করবেন বা রেডিমেড কিনবেন তারা কিন্তু ভালো ভালো ডিজাইন পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে। বিদেশি কানের দুলের প্রায় 40 থেকে 50 জোড়ার মতো কালেকশন আছে। যারা একটু লম্বার মধ্যে পছন্দ করেন 3 আনা 22,000 টাকা পড়বে মজুরি সহ। এই ডিজাইনটা দেখুন, 3 আনা 1 রত্তি 23,000 টাকা পড়বে মজুরি সহ। এই জায়গায় লকেট দেওয়া আছে, 1 আনা 8,000 টাকা আর কি। নিচে ঝুমকা দেওয়া, 2 আনা 4 রত্তি 20,000 টাকা পড়বে মজুরি সহ। যারা একটু ছোটোর মধ্যে পছন্দ করেন মাত্র 1 আনা 8,000 টাকা পড়বে মজুরি সহ, পিছনে হুক সিস্টেম করা। 3 আনা 1 রত্তি 23,000 টাকা পড়বে মজুরি সহ। এবং যে ডিজাইনটা আপনাদের পছন্দ হবে চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, তাতে আপনাদের ডিজাইন পাওয়ার ক্ষেত্রে বা ভালো ডিজাইন চয়েস করার ক্ষেত্রে সুবিধা হবে আর কি। এই মডেলটা দেখুন, 3 আনা 3 রত্তি 26,000 টাকা আছে মজুরি সহ। 1 আনা 3 রত্তি 12,000 টাকা পড়বে, যাকে দেড় আনা বলা হয় আর কি। এবং সবগুলো গহনাই কিন্তু অবশ্যই 21 ক্যারেট বা 22 ক্যারেটের হবে, যেহেতু বিদেশির সৌদি আরবের এই আর কি কানের দুল আর কি, সেক্ষেত্রে 21 ক্যারেট 22 ক্যারেট অবশ্যই হবে। এই ডিজাইনটা দেখুন, 3 আনা 2 রত্তি 24,000 টাকা পড়বে মজুরি সহ। 2 আনা 4 রত্তি 19,000 টাকা পড়বে মজুরি সহ। এই মডেলটা দেখুন, 3 আনা 2 রত্তি 25,000 টাকা। বিদেশি বলতে কিন্তু স্বর্ণগুলো কিন্তু খুবই ভালো হবে। মিনি ঝুমকা 4 আনা 30,000 টাকা পড়বে মজুরি সহ। মরিচ ফুল 2 আনা 1 রত্তি 18,000 টাকা। এই ডিজাইনটা দেখুন, 3 আনা 2 রত্তি 25,000 টাকা। খুবই এক্সক্লুসিভ মডেলের বিদেশি কানের দুলের ডিজাইন আছে প্রায় অনেক জোড়ার মতো। সো যে জোড়াটা আপনাদের পছন্দ হবে চাইলে অবশ্যই ছবি তুলে রাখতে পারেন। 3 আনা 23,000 টাকা, 2 আনা 16,000 টাকা, একটু দোল টাইপের আর কি। সবগুলোই কিন্তু বিদেশি ডিজাইন। এই ডিজাইনটা দেখুন, যারা একটু ভারীর মধ্যে পছন্দ করেন, 3 আনা 3 রত্তি 26,000 টাকা পড়বে মজুরি সহ। 2 আনা 3 রত্তি 20,000 টাকা। আমি আমার ভিডিওতে সবসময় চেষ্টা করি নিত্য নতুন যে সমস্ত গহনা ভালো চলতেছে বা কম বাজেটের মধ্যে পড়বে সেগুলো ডিজাইন নিয়ে আসার জন্য। অবশ্যই পাশে থাকবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন এমন গহনা রিলেটিভ ভিডিও দেখার জন্য। এই ডিজাইনটা দেখুন, প্রজাপতি টাইপের, 3 আনা 22,000 টাকা পড়বে মজুরি সহ। 3 আনা 2 রত্তি 25,000 টাকা আছে মজুরি সহ, পিছনে হুক সিস্টেম করা। এই ডিজাইনটা দেখুন, 3 আনা 3 রত্তি 26,000 টাকা আছে মজুরি সহ। 2 আনা 2 রত্তি 17,000 টাকা পড়বে মজুরি সহ।